আমরা আজকে চমৎকার সব প্রশ্ন তৈরি করা শিখবো প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার tense. এটা কি লিখেছি?
What?
What. আচ্ছা, হোয়াট মানে কি?
E.
আচ্ছা, এটা কি লিখলাম? ডু. এটা
U.
U, এটা
Do.
ডু. বলো what do you do?
What do you do?
তুমি কি করো?
তুমি কি করো?
What do তুমি কি করো?
What do you do? তুমি কি করো?
খেয়াল করো, খুব সুন্দরভাবে খেয়াল করো। What do you do, তাই না? আচ্ছা, এরপরে দেখো এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম। ম্যাজিকটা দেখবা, হ্যাঁ। এরপরে দেখো যদি আমি বলি তুমি কি করো, তুমি কি বলবা? What do you do, তাই না? কিন্তু আমি বললাম তুমি কি রান্না করো, তাহলে কি বলবা?
What do you cook?
What do you cook. শুধু এখানে কি দিলাম?
What do you cook?
cook. আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবা। তুমি কি রান্না করো?
What do you cook?
তুমি কি পড়ো?
What do you read?
তুমি কি পড়ো?
What do you read?
তুমি কি খেলো?
What do you play?
তুমি কি খেলো?
What do you play?
তুমি কি লিখো?
What do you write?
তুমি কি গাও?
What do you sing?
আমরা কি এভাবে প্রশ্ন করতে পারবো?
Yes.
আগে কেউ লেখার দরকার নাই, ঠিক আছে? এবারে খেয়াল করি, দেখো এইখানে কি দিলাম?
We. We.
বলো আমরা কি করি? বলো what do we do.
What do we do?
আমরা কি করি?
What do we do?
আমরা কি করি?
What do you do?
আচ্ছা, আমরা কি রান্না করি?
What do you do?
আমরা কি পড়ি?
What do you read?
আমরা কি খেলি?
What do you play?
আমরা কি লিখি?
What do we write?
আমরা কি গাই?
What do we sing?
আমরা কি এভাবে বাক্য তৈরি করতে পারবো? আচ্ছা, এরপরে দেখো আরেকটা মজা দেখো, এটা কি লিখলাম? দেই।
They.
আচ্ছা, তারা কি করে?
What do they?
What do they do?
What do they do?
What do they do?
What do they do?
তারা কি করে?
তারা কি করে?
আচ্ছা, তারা কি রান্না করে?
What do they cook?
What do they cook, তাই না? তারা কি পড়ে?
What do they read?
তারা কি পড়ে?
What do they read?
আচ্ছা, তারা কি খেলে?
What do they play?
তারা কি লিখে?
What do they write?
তারা কি গায়?
What do they sing?
বুঝতে পারছো?
Yes.
এইবারে একটু ঝামেলা আছে।
কি ঝামেলা? ও বুঝছি বুঝছি।
আচ্ছা দেখো, এটা দিলাম হি, এটা দিলাম শি.
ই
সে কি করে এর প্রশ্নটা একজন হাত তুলবে। দেখো, যখন নাকি হি হবে না শি হবে, কারো মানুষের নাম হবে, তখন এটা ডু হবে না, তখন হবে ডাস। তখন কি হবে? সে কি করে বলো? What does she what does he do?
What does he do?
What does she do?
What does she do?
What does Ayesha do?
What does Aisha do?
Ayesha কি করে? আমি এখন বাংলা বলি, আয়েশা কি করে?
What does Aisha do?
আচ্ছা, সে কি করে?
I do.
ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, দেখি এবারে কে পারে। আয়েশা কি রান্না করে?
Aisha cooks.
What does Ayesha cook, তাই না? আয়েশা কি পড়ে?
What does Aisha read?
বুঝতে পারছো? সে কি লিখে?
What does she
He write. চমৎকার। দেখো, এগুলো আমরা শিখে গেছি না? এবার আসি নতুন চমক নিয়া।
চমকপ্রিয়।
আচ্ছা, দেখি কে পারে। তুমি কি করেছিলে? কি আসে
আমি তো পরে দিদি বলছি যে।
বলো? What did you do?
What did you do?
তুমি কি করেছিলে? What did we do? আমরা কি করলাম? What did they do? তারা কি করেছিল? What did he do? সে কি করেছিল? What did Ayesha do? Ayesha কি করেছিল? আচ্ছা, এরপরে খেয়াল করি, তুমি কি রান্না করেছিলে? হোয়াট না ডু না তো করেছিলে। What did you cook?
What did you
What did you cook? তুমি কি লিখেছিলে?
What did
system কি বুঝতে পারছো? থার্ড ভার্সন, তুমি কি করবে? ব আসছে কিন্তু, ব আসলে কি আসে? উইল. দেখো, বলো, what will you do?
What will you do?
তুমি কি করবে?
তুমি কি করবে?
What will we do?
What will
তারা কি করবে?